কোন গাছটা কাটবেন ওমা?
হুম
কোন গাছটা?
না।
ছোট গাছ কাটেন একটা, ছোট গাছ।
হ্যাঁ
রস কেমন? রস তো মনে করেন প্রথম কাট নাকি কাটছেন এর আগে?
না, একদিন পাচ্ছি।
একদিন পাচ্ছিলেন না? রস কেমন হয় না?
ওই একদিন
হয় মোটামুটি না? মানে গুড়ের দাম কত করে মা?
ভালো গুড় হয় নাই।
হয় নাই?
হুম
আর তারপর যদি প্রথম অবস্থায় প্রথম শীতের মৌসুমে মানে প্রথম কত করে যাবে গুড়?
এই ধরো পাটালি চারশো করে।
পাটালি চারশো।
হুম
আর এমনি যে মানে গুড়
দানা মানা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো কেজি,
হুম হ্যাঁ।
মানে অরিজিনাল সাড়ে তিনশো টাকা কেজি। গতবার তো মনে হচ্ছে এবারকার দাম একটু বেশি না?
না, গত বছর তাই বেচছি চারশো টাকা করে বেচছি, তিনশো টাকা করে বেচছি।
গতবার তিন চারশো টাকা কেজি অরিজিনাল, তাই তো?
হুম হয় জানি কব। এই গাছ ছবি ওঠে না,
যাক, ওরে রোদ তো।
এর চেয়ে তো বড় গাছ তো আমার। ওই মোল্লা ওই বাড়ির ধারে এই বড় গাছের
এখন কি এটা এই গাছটা আমার রস কেমন হয় আমার?
ওখানে দুই এক ফলা পরে রসলাম ওখানে।
হবে না? যাক, মানে এবার শীতের যে ভাব মনে হয় এবার মনে হয় একটু রসের মাত্রা একটু বেশি হবে, রস বেশি হবে না?
হুম
কারণ এবার শুরুতেই কিন্তু অনেক শীত।
ছবি তুলে তুলে নেয় কালকে ডাক্তারের হইতো মেলাড়ি নিজে ছবি স্বপনে দিনটা নিলে তুললা কয় মামুল্লার কথা আসছি ঘুরছি কয় কটা ছবি তুলি বইয়া বইয়া তুলছে কয়টা হারিয়া তুলছে বাঘ ইয়া কান্দ করে লিয়া তোলা হয়েছে তুলিয়া লিয়া গেছে।
এটা রস কেমন হয় মা?
এটা রস হইব, এটা একটু দেরি হয়, কয়েকদিন পরে হইব, ভালো রস হইব।
তারপর আমার মোটামুটি মনে হয় শীত তো মোটামুটি ভালোই পড়ে, যত শীত হবে ততই তো রস বেশি হবে নাকি?
হুম
হিসাব তো সেইটা, শীত নিয়ে কথা।
হুম।
এটা কি প্রথম কারি পাত্তাছেন?
হ্যাঁ।
প্রথম কারি নাকি?